খুব মিষ্টি লাগতেছে।
হ্যাঁ দিছে, হ্যাঁ।
অনেক মিষ্টি লাগতেছে।
অনেক মিষ্টি,
অনেক মিষ্টি, সেই ভালো লাগছে। টক ঝাল মিষ্টি।
জনের মতো বাইন্দা যায় একটা।
ওই যে আবু তাহেরের ভিতরে
টাইগার পার্কের বন্ধু।
প্রচুর জাল হইছে রে।
হ্যাঁ, বেবি দিয়ে লইলে ভালো লাগবে তো।
মাওলা পেপিটি লই ভাইরা,
ইয়ে আসোই পেপে লইও দে দে কইতাছি।
পরে দাল লাগলে লাগবে।
তুমি পারলে আমার ভিডিও সাক্ষী দিব,
পেপে লইও না কাসুম আসোই।
আমার ভিডিও সাক্ষী দিব।
মোলা কি আবার ওই কাঁঠাল ছুরির মতো আবার ফের চুরি করে না জানি জরিমানা দেওয়া লাগে।
আকাশের ভিতরে কেমনে খাইছে তোর কি একটু জালো লাগে না রে?
মিষ্টি।
এ তোর ভাইয়া ফেসবুক চালায়, তার পুরো ট্যাগ করে পাঠাইতে ওটা।
চালায় চালায়।
আকাশ নাম কি? আকাশই না?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দিয়ার ভিতরে কি শুরু করছে।
হ্যাঁ।
আর মাওলা খাইয়া জালের ঠেলা হসপিটালে গেছে গা।
ডাক্তার কাছে আছে।
টিভি ডান তো।
তুমি ডাক্তার লাগে পরামর্শ করো তো, ভিডিও করতে তুমি দর্শক ওইটা।
টিভি ডান তো।